ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু ওয়া তাকাব্বাস সানাউহুর দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বতের সাথে রব্বে করিমের ঘরে বোদা উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রে পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় আসার এবং বসার যে খালেক সুযোগ করে দিলেন, সেই খালেকের দরবারে শুকরিয়া তান দিল মন প্রাণকে উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
পাশাপাশি লাখ কোটি তার চেয়ে অনেক বেশি দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করি বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রসুলের মাথার মুকুট, আফতাব নবুয়া, শাহিন শাহ রিসালা, সুলতান মদিনা, হুজুর আকরম রউফুল মুকাররম, সৈয়দনা শফিয়না হাবিবনা, মদিনার দুলাল, মদিনা রৌনক, সবুজ পাক গম্বুজারা নবীজির পাক চরণে দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করে সকলে সমস্বরে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো আয়াতে কারিমা এবং অন্যান্য এই আয়াতকে কেন্দ্র করে যে আয়াতে কারিমা আসবে আর হাদিসুন নববী যাহা যাহা আসবে এর উপর আমল করার তৌফিক দান করুন। আরও জোরে বলি আমিন। আমরা সকলে জানি আমাদের মাঝে আজ রবিউল আউয়াল মাসের প্রথম জুমা। যেই রবিউল আউয়াল মাস আসলে ইমানদারের মন আনন্দে আনন্দিত হয়ে যায়, সুবহানাল্লাহ। কারণ কি? যেই রবিউল আউয়াল মাসে এমন এক মহামানবের আবির্ভাব হয়েছে, তিনি আর কেউ নন, যিনি হচ্ছেন আখিরি জামানার নবী, নবীকুল সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখ জন্মগ্রহণ করছেন। কয় তারিখ? আল্লাহ রাব্বে করিম এমন এক মহামানবকে দুনিয়ার মধ্যে আবির্ভাব করালেন, যেই মহামানবের আবির্ভাবের মাধ্যমে আইয়ামে জাহিলিয়াতের সেই 500 বছরের অন্ধকারকে আল্লাহ এক আলোর দ্বারা দূরীভূত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা 15 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যখন আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফ দিয়ে দিলেন, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বে করিম আখিরি জামানার নবীর উম্মতের জন্য দুইটা নূর দান করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। কয়টা নূর? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বে করিম যেই নূর দুইটি দ্বারা আইয়ামে জাহিলিয়াতের 500 বছরের অন্ধকারকে দূর করে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই মানুষগুলি এই দুই নূরের উপর থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা করেন, আমি আল্লাহ নূর, আমি আল্লাহ নূর দিলাম দুইটা, মিনাল্লাহি নূর, এক নম্বরের নূর, এরপরে বলছে ওয়া কিতাবুম মুবিন। কিতাবুম মুবিন দ্বারা আল্লাহ রাব্বে করিম বুঝিয়েছেন আল্লাহর কোরআন। কি বুঝিয়েছেন? আল্লাহ। এখানে আল্লাহ দুইটা নূর দিয়েছেন। তো দুইটা নূর কি কি? এখন এই দুইটা নূর সম্পর্কে আমাকেও জিজ্ঞাসা করার দরকার নাই, কোনো মুফতিকেও জিজ্ঞাসা করার দরকার নাই, স্বয়ং আল্লাহকে জিজ্ঞাসা করে। কাকে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বে কারীমের এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লাহ কি বুঝিয়েছেন, মুফাসসিরিনে কেরাম কি বুঝাচ্ছেন, আপনারা সকলে জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, যার নাম ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। নাম কি? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। আপন চাচাতো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস আজ থেকে 1500 বছর আগে ইন্তেকাল করছেন। কয় হাজার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফকিহ উপাধি দিয়েছেন। কি উপাধি? এবং আল্লাহর হাবিবের মুখের থুতু মোবারক হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে খাওয়াই দিয়েছেন। তখন থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের জেহেন খুব প্রখর ছিল। তো সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস আজ থেকে 1500 বছর আগে একখানা কিতাব লিখছেন। কিতাবখানার নাম হচ্ছে তাফসিরে ইবনে আব্বাস। তাফসিরে ইবনে আব্বাস এর সূরাতুল মায়েদার 110 পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বে কারীমের এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বে কারীম আইয়ামে জাহিলিয়াতের পরে আল্লাহর হাবিবকে যখন দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, আল্লাহর হাবিবের কাছে বার্তা এসে গেল, এলহাম এসে গেল, নবী গো, সূরাতুল মায়েদার 15 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেছেন। আপনি দুনিয়াতে আবির্ভাবের মাধ্যমে এবং আপনার মাঝে আরেকটি কিতাব দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বে করিম 500 বছরের অন্ধকারকে আল্লাহ দূরীভূত করে দিয়েছেন। এখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করতেছেন যে কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলেন নূর, প্রথম নূর। কি নূর? আরো জোরে বলেন, কি নূর? এখন নূর বলতে আল্লাহ রাব্বে করিম কি বুঝিয়েছেন? তিনি বলছেন আই হুয়া রাসূলু ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কন্যা সুবহানাল্লাহ। প্রথম নূর দ্বারা আল্লাহ রাব্বে করিম রাসূলুল্লাহকে বুঝাচ্ছেন। সুবহান, কাকে বুঝাচ্ছেন? কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস যা বলেন ভুল না সত্য? আরেকখানা তাফসীরের জগৎ, আলিয়া বলেন, কওমি বলেন, সব মাদ্রাসায় আমরা পড়ি। যেই তাফসীর না পড়লে আমরা আলেম হতে পারি না। এটার নাম হচ্ছে তাফসীরে জালালাইন। এখানে অনেক মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক থাকলে জানতে পারবে। এটার নাম হচ্ছে তাফসীরে জালালাইন। এগুলো হচ্ছে মূল কিতাব, এগুলাতে কোনো বাংলা নাই। এই তাফসীরে জালালাইনে সূরাতুল মায়েদার ওই একই 15 নম্বর আয়াতে কারিমার ব্যাখ্যা ইমাম জালাল উদ্দিন আব্দুর রহমান আস-সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন 98 পৃষ্ঠার মধ্যে, যে কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা সুবহান। তা আল্লাহ রাব্বে করিম এই দুইটা নূর দুনিয়ার মধ্যে পাঠাই দিয়া মানুষগুলাকে অন্ধকার থেকে বাঁচালেন। কি থেকে? আরো জোরে বলেন, কি থেকে? তো এই দুইটা নূর যে আসবেন, একটা নূর হচ্ছে রসুল আর একটা নূর হচ্ছে কোরআনুল কারীম। আর একটা নূর কি? এই দুইটা নূর যে আসবেন, এই দুইটা নূরের আলোচনা আল্লাহ রাব্বে করিম আলমে আরওয়ায় করতেছেন। কোথায়? আরো জোরে বলেন, কোথায়? আলমে আরওয়া। আলমে আরওয়া এখনো কোনো মানুষকে দুনিয়ার মধ্যে পাঠায় নাই, দুনিয়ার মধ্যে পাঠায় নাই। আল্লাহ রাব্বে করিম সমস্ত মানুষের রুহুগুলাকে সৃষ্টি করছেন। সেই আলমে আরওয়ার মধ্যে আল্লাহ দুইটা বৈঠক দিলেন। কয়টা? আরো জোরে বলেন, কয়টা? দুইটা আলোচনার সেমিনার করলেন। একটা সেমিনারের মধ্যে সমস্ত রুহুগুলা ছিলেন, সমস্ত রুহগুলি। আর দ্বিতীয় সেমিনারের মধ্যে শুধু নবী এবং রসুলেরা ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ রাব্বে কারীম যখন আলমে আরওয়ার মধ্যে প্রথম একটা সেমিনার করলেন, একটা অনুষ্ঠান করলেন, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী এবং রাসূল, মানব দানব যা কিছু আসবে, মানুষ আর কি, সমস্ত মানুষের রুহগুলা এক জায়গায় করলেন। আল্লাহ হলেন বক্তা, সমস্ত রুহগুলা হলেন শ্রোতা। সমস্ত রুহগুলা কি? আল্লাহ রাব্বি কারীম বলেন, আলাস্তু বিরব্বিকুম, ও সমস্ত মানুষের রুহগুলা তোমরা শোনো, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের রব নই? আল্লাহ বলছেন, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? তখন সমস্ত রুহগুলার জবান বন্ধ। জবান কি? কেউ উত্তর দিচ্ছেন না। সর্বপ্রথম একটা রুহু উত্তর দিলেন, কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমার রব। সুবহানাল্লাহ। একজন যখন বললেন কলু বালা, একজনের দেখে সকল রুহগুলা বললেন কলু বালা। সুবহান। তাফসীরের জগতের মধ্যে এসেছে, একটা রুহু যখন বলেছেন কলু বালা, ওই রুহটাকে, ওই রুহুটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহ মোবারক। সুবহানাল্লাহ। তা আলমে আরওয়ার জগতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহু রূপে থাকার সময় সমস্ত নবী রাসূল থেকে শুরু করে মানব জানব থেকে শুরু করে যাহা আছে সকলের শিক্ষক তিনি। সেই সময়ও সকলেরই শিক্ষক কি? যেহেতু সর্বপ্রথম তিনি বলছেন কলুবালা, ওনার দেখে সমস্ত রুহুগুলা বলছেন কলুবালা। তা সেই সময়ে শিক্ষককে রসুল। আল্লাহ প্রথম সেমিনার শেষ করলেন, আল্লাহ এখন দ্বিতীয় সেমিনারে গেলেন। আদম থেকে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলের রুহুগুলা সামনে। আল্লাহ এখন সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করতেছেন। আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মা'আকুম মিনাশ শাহিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বে কারীম বলেন, আমি যখন আদম থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত রূহগুলাকে এবার সামনে নিলাম। এটা কে বলতেছেন? আরো জোরে বলেন কে? মোবাইলে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত সার্চ দিবেন।
আল্লাহ বলেন, যখন আমি সমস্ত নবী রাসূলের রুহগুলাকে সামনে নিলাম, আমি সমস্ত নবী রাসূলের রুহগুলার সামনে আমি আমার নবীর জন্মের আলোচনা করতেছি। সুবহানাল্লাহ। কার জন্মের? এখনো কিন্তু আদম দুনিয়ায় আসে নাই, ঈসা দুনিয়ায় আসে নাই, নূহ দুনিয়ায় আসে নাই, ইব্রাহিম খলিল দুনিয়ায় আসে নাই, কেউ আসে নাই। কিন্তু তখন রসুলের মিলাদের আলোচনা করতেছেন। মিলাদের কি করেন? জন্মের আলোচনা করেন। কে করতেছেন? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, ও সমস্ত নবী রাসূলের রুহুরা, তোমরা আজকে আমার কাছে ওয়াদা দাও। কি দাও? ওয়াদা দাও। কি ওয়াদা? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদেরকে যে দুনিয়ার মধ্যে নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করব, নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করার জন্য আমি তোমাদেরকে দুইটা জিনিস দান করব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? আরো জোরে বলেন কয়টা? আমি তোমাদেরকে মিন কিতাবিন ওয়া হিকমা, এক নম্বরে কিতাব দিব, দুই নম্বরে আমি মুজিজা দিব। কিতাব দিব, আমি আসমানি গ্রন্থ দিব, তাওরাত দিব, জাবুর দিব, ইনজিল দিব, কোরআন এবং কোরআনুল কারীম দিব, এবং আবার 100খানা সহিফা আমি দিব, যেই কিতাবের দ্বারা তোমরা তোমাদের উম্মতদেরকে পরিচালনা করবা। আর আমি তোমাদেরকে ওয়া হিকমা, আমি তোমাদেরকে প্রত্যেকের মাঝে মুজিজা দান করব। সুবহানাল্লাহ। নবীদের প্রথম শর্ত হচ্ছে মুজিজা থাকা। কি থাকা? যেমন আমরা সকলে জানি হযরত মুসা কালিমুল্লাহ লাঠি ছাড়ে দিলে সাপ হয়ে যায়। ছাড়ে দিলে কি হয়ে যায়? যে প্রতিটি নবী রাসূলকে আল্লাহ মুজিজা দান করছেন। এজন্য আল্লাহ বলেন যে তোমরা আজকে আমার কাছে ওয়াদা দাও, আমি যখন তোমাদেরকে নবী রাসূল হিসেবে দুনিয়ায় প্রেরণ করব, তখন তোমাদের মাঝে দুইটা জিনিস দেব, একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে হিকমা, মুজিজা। সুবহানাল্লাহ। ও নবী রাসূলের দলের মানুষেরা, তোমরা শোনো, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আর যখন আদম তুমি তোমার নবিয়ানা চালাবা, তুমি তোমার রসুলানা চালাবা, ও নুহু যখন তুমি তোমার নবিয়ানা চালাবা, যখন তুমি তোমার নবুয়তি কার্যক্রম চালাবা, এই সময়ে যদি সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমার আখিরি জামানার নবীকে আমি প্রেরণ করে দিই। সুবহানাল্লাহ। কাকে? আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে এখন আল্লাহ বলছেন যে হে আদম থেকে ঈসা নবী রাসূলের রুহগুলা তোমরা শোনো, তোমরা তো নবী হয়ে গেছো, কেউ রাসূল হয়ে গেছো, তখন তোমরা তোমাদের কিতাব দিলাম, হিকমত দিলাম, তোমরা মানুষকে ইসলামের পথে নিয়ে আসতেছো। এই সময়ে যদি আমার হাবিবকে আমি পাঠাই, কাকে? তখন তোমরা কি করবা? লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, তোমাদের আপন আপন নবিয়ানা ক্যান্সেল।
আপন আপন নবী আনা। লাতুমিনুন্না বিহি, ওই সময়ে তোমরা আখির জামানার নবীর উপর ঈমান আনবা। সুবহানাল্লাহ। কি আনবা? ওয়ালা তানসুরুন্নাহু, এবং তোমরা আমার আখির জামানার নবীকে ইসলাম প্রচারে সহযোগিতা করবা। তো ভাই, এটা কোন নবী? যেই নবী আসলে কোন নবীর আমলে যদি ওই নবীকে আল্লাহ পাঠায় দিতেন, তখন পূর্বের নবীর নবী আনা চলে যায়। পূর্বের নবীর নবী আনা। তাহলে আপনি আমি যেই নবীর উম্মত, এই নবী কি ছোট নবী না বড় নবী? আরো জোরে বলেন, ছোট না বড়? আল্লাহ বলেন, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, ও নবী রাসূলের উম্মরা তোমরা শোনো, তখন তোমাদের নবী আনা চলে যাবে, আখিরি জামানার নবীর উপর ঈমান আনবা এবং তাকে ইসলাম প্রচারে সহযোগিতা করবা। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমি যা বললাম এর উপর কি তোমরা ওয়াদা স্বীকার করে নিলা? ক্বালু আকরারনা, সমস্ত নবী রাসূলের উম্মত, সমস্ত নবী রাসূলের রূহগুলা বলল, আকরারনা, আল্লাহ আমরা এক বাক্যে স্বীকার করে নিলাম তোমার কথাগুলি। আল্লাহ বলেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরা যে আমার কথাগুলি স্বীকার করে নিলা এটার জন্য সাক্ষীর দরকার আছে। কি দরকার আছে? এখন সাক্ষী কে? আল্লাহ বলছেন ফাশহাদু, এখন তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, একে অপরের। সুবহানাল্লাহ। একজন নবী আরেকজন নবীর সাক্ষী, একজন নবী আরেকজন নবীর সাক্ষী, তোমরা একে অপরের সাক্ষী থাকো, তোমাদের সাথে আমি আল্লাহ সাক্ষী আছি। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যেই রসুল দুনিয়ার মধ্যে আসলে অন্যান্য নবী রসুলের নবী আনা ক্যান্সেল হয়ে যায়, এটা নবী কেমন নবী? আর আপনি আমি কেমন নবীর উম্মত? আমি আগে বলছি, আমরা ছোট নবীর উম্মত না বড় নবীর? কতটুকু বড় আপনার আমার নবী কতটুকু মহান, আল্লাহ রাব্বে করিম তাকে কতটুকু পাওয়ার দিয়েছেন একটু জানি। আমার মাঝে একখানা কিতাব আছেন, এটার নাম হচ্ছে মাওয়াকিবে রাবি ফি মাউলিদিশ শফি। এই কিতাবটা মিশর থেকে নিয়ে আনা, লেখছেন শাইখুল ইসলাম শিহাবুদ্দিন আহমদ ইবনে আহমদ হালওয়ানি রহমতুল্লাহ আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আল মাওয়াকিবে রাবি ফি মাউলিদিশ শফির 37 পৃষ্ঠার মধ্যে, আল্লাহর হাবিবের কাছে একদিন জিবরাইল আমিন আসলেন। কি আসছেন? আল্লাহর হাবিব বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালা জিব্রাইল, জিব্রাইলকে প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকালা ইয়া জিব্রাইল কাম উমারতা মিনাস সিনিনা, ফাকালা ইয়া রাসূলুল্লাহ লাস্তা আ'লামু গায়রা আন্না ফি হিজাবির রাবি নাজমান ইয়াতলুউ ফি কুল্লি 70,000 সানা মাররা রাআইতুহু 72,000 মাররা ফাকালা ইয়া জিব্রাইল ওয়া আজ্জা জাল্লা ওয়া আজ্জা ওয়া জাল্লা ফি রব্বি জালালিহি আনা যালিকাল কাওকাব।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আমিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আল্লাহ রাসূল বললেন, জিব্রাইল, আমার জানতে বড় ইচ্ছা জেগেছে, তুমি না হযরত আদম সফিউল্লাহর কাছে গেছিলা ওহী নিয়া? এই জিব্রাইল আদমের কাছে যায় নাই, আদম থেকে ঈসা পর্যন্ত এই জিব্রাইলে তো দৌড়াদৌড়ি করছে। ও জিব্রাইল, আমার জানতে মনে বড় ইচ্ছা জাগ্রত হয়েছে। ইয়া জিব্রাইল কাম উমার তামিনা সিনিনা, তোমার বয়স কত? আল্লাহ রাসূল জিব্রাইলকে বললেন, তোমার বয়স? জিব্রাইল বললেন, ফকাল ইয়া রাসূলুল্লাহ লাস্তা আলামু গায়রা আন্না ফি হিজাবির রাবি নাজমান ইয়াতলু ফি কুল্লি 70 আলফা সানাতিল মাররা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স তো আমি জানি না, তবে আপনাকে একটা আমি গণনা দিতে পারি, একটা হিসাব দিতে পারি। আল্লাহ রাব্বে কারীমের চতুর্থ হিজাবের মধ্যে, চতুর্থ পর্দার মধ্যে, চতুর্থ আসমানের মধ্যে একটা তারা আছে। ওই তারা যদি একবার উঠে আর যদি ডুবে যায়, তাহলে 70,000 বছর পরে আরেকবার উদিত হয়। কয় হাজার? আরো জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ রাআইতুহু 72,000 মাররা,
আমি তো আমার বয়স সম্পর্কে জানি না নবী গো, তবে আমি আপনাকে শুধু একটা সময়ের পার্থক্য বুঝাই দিচ্ছি, ব্যবধান বুঝাই দিচ্ছি নবী। একবার যদি আকাশের তারকা, ওই আকাশের তারকাটা যদি উদিত হয়, 70,000 বছর পরে আরেকবার উদিত হয়। এভাবে আমি জিব্রাইল ওই তারকাটিকে উঠতে এবং ডুবতে 72,000 বার দেখেছি। কয়বার? আরো জোরে বলেন, কয়বার? এখন ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমার বয়স।
আল্লাহর হাবিব কেন বলছেন জিব্রাইলকে? জিব্রাইল একটু ওই সময়ে একটু অহংকার করছিলেন যে রসুল তো সেদিনের রসুল, আমি তো আদমের কাছে গেছি, আমি তো শীষের কাছে গেছি।
আল্লাহর হাবিব বলেন, জিব্রাইল, চতুর্থ হিজাবের মধ্যে এখন কি ওই তারা দেখা যায়? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে অনেক দিন হলো তারকা আমি দেখি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, ইয়া জিব্রাইল ওয়া আজ্জা ওয়া জাল্লা রব্বি জালালি আনা যালিকাল কাউকাব। ও জিব্রাইল, তুমি এখন ওই তারকাটিকে দেখো, ওই তারকাটি কি আর দেখা যায়? জিব্রাইল বলেন, না না, ওই তারকাটি আমি আর এখন দেখি না। আল্লাহ রসুল বলেন, দেখবে কেমন করে? ওই তারকাটি হচ্ছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ জিব্রাইল, ওই তারকাটি যদি আমি হই, এখন বলো আমার বয়স কত?